প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার এই যে সামনে কিন্তু এটা আমার বাড়ি। তো বাড়ির আঙিনায় তো অল্প একটু জায়গা আছে, সেটাতে আমরা কিন্তু সিম বীজ বপন করেছি। এটা আপনার অগ্রিম সিম জাত, এর হাতের একটি সিম। তো এটা ভালো ফলন হয়। তো এখানে বাড়ির পাশে যে আঙ্গিনা, সেটাতে কিন্তু আসলে মূলত হচ্ছে বাড়ির আশেপাশে অল্প একটু জায়গা আছে, সেখানে যে কোনো বাজে কৃষি আপনারা করতে পারেন। তো সেক্ষেত্রে আমি জায়গাটা পতিত না রেখে কিন্তু আমি সেখানে কিন্তু আপনার সিম বীজ বপন করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 6 থেকে 7টা বিট করেছি, প্রায় 1.5 থেকে 2 শতাংশ। আশেপাশে বা আঙ্গিনাতে কিন্তু আপনারা একটু জায়গা পতিত রাখবেন না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের এক সাজেশন দিতে পারি যে অনেকে কিন্তু শুরুতে কিন্তু হোঁচট খান যে বাড়ির আশেপাশে আপনারা লাগাচ্ছেন, হচ্ছে, সুন্দর হচ্ছে, পরবর্তীতে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে যে এখন যে সিম জাত লাগানো হয়েছে সেটাতে কিন্তু অনেক রোগবালাই হতে পারে, ছত্রাকজনিত হতে পারে, ভাইরাসজনিত হতে পারে, পোকামাকড় আক্রমণ করতে পারে। তো এখানে কিন্তু আমার যেই সিম চারাগুলি আছে সেখানে কিন্তু নতুন একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার জব পোকা আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন, আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জব পোকা আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন জব পোকা আক্রমণ করেছে। তো এটা আসলে সবার ক্ষেত্রে হতে পারে, এটা আপনারা নার্ভাস হবেন না। তো এটা থেকে কিন্তু যে রোগ হয়, রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এটার জন্য আপনারা কি করণীয়, আসলে জব পোকা আক্রমণ করলে ইমিটাফ দিবেন, আর সাথে কিন্তু আপনারা ম্যানকোজেব গ্রুপের জয়নেট দিতে পারেন, ট্রাইকোজেব দিতে পারেন, আদার্স ম্যানসার দিতে পারেন। এই টাইপের কিন্তু আপনারা প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তো হচ্ছে জয়নেট M45, এটা কিন্তু 2 থেকে 2.5 মিলি প্রতি লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন, এবং কি ইমিটাফ, এটা কিন্তু 1 থেকে 2 মিলি কিন্তু প্রতি লিটার পানিতে ব্যবহার করে স্প্রে করে দেবেন বিকালবেলা। তো এই হচ্ছে আমার ভিডিও। তো সবাই সকলে দোয়া করবেন যে।